আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে। প্রথম সুখবর হচ্ছে নবম জাতীয় পে স্কেল ঘোষণা। বিদ্যমান এগারো থেকে বিশ গ্রেডের সরকারি কর্মচারীদের বাড়ি ভাড়া মূল বেতনের শতভাগ ও রেশন ব্যবস্থা চালু করা, এগারো থেকে বিশ গ্রেডের সরকারি কর্মচারীদের বিনা সুদে পঞ্চাশ লাখ টাকা গৃহ নির্মাণ ঋণ দেওয়া, ব্লক পদে পদোন্নতির সুযোগ দিয়ে সব পদের পদোন্নতির ক্ষেত্রে নিয়োগবিধি একমুখীকরণ, আউটসোর্সিং নিয়োগ বিলুপ্তি সহ কর্মরতদের চাকরি স্থায়ীকরণ এবং উন্নয়ন প্রকল্পে সার্কুল্য বেতন ভোগীদের চাকরি রাজস্ব খাতে স্থানান্তর করা সহ ছয় দফা দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছেন বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন। দ্বিতীয় সুখবর হচ্ছে জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে নতুন করে দাবি জানান সংগঠনের নেতারা। দাবিগুলো হচ্ছে, প্রধানমন্ত্রী দু হাজার পনেরো সালের ঘোষণা অনুযায়ী আয়কর বিভাগ সহ সকল সরকারি প্রতিষ্ঠানে কর্মচারীদের ব্লক পোস্ট বাতিল করতে হবে। সচিবালয়ের মতো সকল দপ্তর অধিদপ্তরে সতেরো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের সিলেকশন গ্রেড দিতে হবে। অভিন্ন নিয়োগবিধি চালু করতে হবে। কর্মরত কর্মচারীদের প্রতি পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেড বেতন দিতে হবে।